আমাদের চারপাশে, আমাদের সমাজে, বন্ধুবান্ধবের মধ্যে এমন কিছু মানুষ আছে, এমন কিছু বন্ধুবান্ধব আছে যারা তোমার উপকার করবে না। আবার এমন কিছু আছে যারা উপকারও করে না, অপকারও করে না, এড়িয়ে যায়। আমার মনে হয় তারাই ভালো, কারণ অন্তত অপকারটা তো করে না, তোমার কখে কষ্ট তো দেবে না। আজকাল মানুষের কথা যদি তুমি কানে নাও, তোমার কিন্তু কী বলবো, তোমার জীবনটাই শেষ হয়ে যাবে। কারণ তারা তাদের যা করতে চেয়েছিল সেই নিজেদের কাজে সফল হয়ে যাবে। প্রথম প্রথম বুঝতাম না, এখন খুব ভালো বুঝি যে কেউ কিছু বললে না সেটা গায়ে মাখতে নেই। তোমাকে কেউ কিছু বললো, তুমি কোনো জায়গায় দাঁড়িয়ে আছো, সেখান থেকে তোমাকে অনেক কথা শুনতে হবে। যদি তুমি সেই জায়গা থেকে চলে যাও, তাহলে তুমি তোমার লস তুমিই করলে, তোমার ক্ষতি তুমি করলে, আর যারা তোমাকে সরালো তারা তাদের কার্য কিন্তু সফল করলো। জীবনে দাঁড়াতে গেলে জীবনের পথে অনেকে অনেক কিছু বলে, সব কথা কানে নিলে চলে না। হয়তো আমাদের কানে আসে, খারাপ লাগে, মনে খুব কষ্ট হয়, তবুও আমি বলবো কথা সব কথা কানে নেবে না, সব কথা কানে নেওয়ার দরকার নেই। তুমি ভাবো তো, যখন তোমার প্রতিকূল সময় কি তারা তোমার পাশে দাঁড়াবে? যারা তোমার ক্ষতি চায় দাঁড়াবে না। তাই তাদেরকে নিয়ে ভেসে ভেবো না, ভেবো নিজের ভবিষ্যৎকে নিয়ে। আমিও সবসময় তাই করার চেষ্টা করি, আর তোমরাও তাই করো। বেশি জ্ঞান দিয়ে দিলাম না, আজকে খুব মনে হচ্ছিলো এই কথাগুলো, ওই জন্য বললাম। কিছু মানুষই আছে পেছনে লে লাগার জন্য, তাদেরকে একটু এড়িয়ে চলতে হবে। এটা আমি নিজেও ভাবছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। রাতের ডিনারে বানিয়েছিলাম লুচি, আর কিছু বানাইনি, শুধু লুচি বানিয়েছিলাম, শুকনো শুকনো লুচি চিনি দিয়ে খেয়ে নিয়েছি। দেখো না, ময়দাটা মাখতে গিয়ে না একটু বেশি জল দিয়ে দিয়েছি, ওই জন্য আজকে ময় লেচিগুলো সব নরম হয়ে গেছে, আর লুচিগুলো না সেরকম ফুলছে না। বুঝতেই পারছি আমার দোষ, এখন কী করা যাবে। বসিয়েছি বসিয়ে ছোটো গ্যাসে বসিয়েছি লুচিগুলো ভাজার জন্য। আর দেখবে আঁচ যদি ঠিকঠাক না হয় না, তাহলে লুচিও লাল লাল করে ফোলে না, যেন বেশি শক্ত হয়ে যায়। দেখছো, দেখো এতক্ষণ ওদিকটা এ করলাম, ফুল এতে দেয়া আছে, কিন্তু দেখো ভালো করে ভাজা হয়নি, চেপে চেপে পরোটার মতন করে ভাজতে হচ্ছিলো। খেতে সুন্দর হয়েছিল, কারণ একটু বেশি করে চিনি দিয়েছিলাম, যেহেতু মিষ্টি মিষ্টি হয়, শুধু মুখে খাবো তো সেই জন্য। রাত্রিবেলা এর বেশি আর কিছু করিনি। মনটা বারে বারেই মানে কী বলবো একটু দোমনা হয়ে ওঠে, একটু ডিপ্রেশনে চলে আসে, তখন ভাবি লোকের কথায় আমি কান দেবো না, লোককে আমি কী বললো কিছু যায় আসে না। আর তাই জন্য তোমাদের বলি তোমরাও দিও না, কারণ তোমরা তো আমার বন্ধু, আমার ফ্যামিলি, আমি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম জাস্ট। আর আমার লুচিগুলো দেখো না, একটাও ফুলছে না, লাস্টের দিকে মনে হয় একটা না দুটো ফুলেছিল, আর একটাও ফোলেনি লুচিগুলো আজকে।